আমাদের কাজ কি? আমাদের কাজ হলো মানুষকে সৎ পথে কি করা, সাহায্য করা, আর অসৎ পথে সাহায্য করা যাবে না। যেমন মনে করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হয়েছে যে চলো ওকাজ মেলায় যাব, যেখানে মূর্তি কেনা বেচা হয়, যেখানে নাচানাচি হয় এবং যেখানে নারীদেরকে একটা ঘোড়ার লেজের মধ্যে বেঁধে তারা দৌড় তারা প্রতিযোগিতা করে, আর নারীটা যতক্ষণ চিৎকার দিতে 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 যতক্ষণ মারা না যাবে ততক্ষণ ঘোড়া দৌড়াইতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। ওই ওকাজ মেলায় চলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন না, ইন্নী সাকিমুন, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। তো এই জন্য যারা অসৎ কাজে আপনার সহযোগিতা নিতে আসে, যেখানে নাচ হবে, গান হবে, যেখানে তারা যে আয়োজন করেছে সেখানে আসর পড়বে না, মাগরিব পড়বে না, এশার নামাজ পড়বে না, সেখানে ফাহেসা কাজ হবে, এরকম কোনো সহযোগিতার জন্য আসলে আপনি বলবেন যে আমার দ্বারা এই সহযোগিতা করা সম্ভব নয়। আল্লাহ পাক বলতেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সূরা মায়েদা আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যখন কোনো তাকওয়ার কাজে, ভালো কাজে তোমার সহযোগিতা নিতে আসে কেউ, তখন তুমি একদম নিজ ইচ্ছায় ঝাঁপিয়ে পড়ে সেটাকে সাহায্য করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমার সাধ্য মতো সেই ভালো কাজে তুমি সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে, মন্দ কাজে, নিকৃষ্ট কাজে যখন ফাহেসা কাজে তোমার সাহায্য নিতে আসে, তুমি আস্তে করে কৌশলে কেটে পড়বে, তুমি ওইখানে সাহায্য করিও না। সূরা মায়েদা আয়াত নম্বর 2, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যখন দেখব যে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, এমন কার্যক্রম আমাদের সমাজে শুরু হয়ে গেছে। যেমন আপনার সমাজে যখন দেখবেন যে এমন একটা রেসাল শুরু হয়ে গেছে, যে রেসালটার দ্বারা যুবক যুবতীরা মিশ্রিত হয়ে সেখানে অন্যায় করে। পর্দা করা সুন্নত না ফরজ? পর্দা তরক হচ্ছে, ফরজ পর্দা তরক হচ্ছে। এমন ফাহেসা কাজ যেখানে জেনা ব্যভিচারের সম্ভাবনা অনেকাংশে বেশি। যেমন একটা উদাহরণ হলো বিয়ের আগের দিন হলুদ অনুষ্ঠান, সেখানে যেই পরিমাণে বেহায়াপনা হয়, যেই পরিমাণে যুবক যুবতীরা যে বেপর্দা সৃষ্টি করে সেখানে যে অন্যায় কাজগুলা করে, এই কাজটা আপনার সমাজে শুরু হয়ে গেছে মনে করেন। সেখানে আপনি কি করবেন? মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। মুসলিম শরীফের 81 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।" যখন এই ধরনের অন্যায় কাজ তোমার সমাজে তুমি দেখবে, তখন তোমার সাধ্য থাকলে হাতে বাধা দাও। আর হাতে বাধা দেওয়ার সময় একজন যাইও না, তোমার ইমাম সাহেবকে নিয়ে যাবে, মুয়াজ্জিন সাহেবকে নিয়ে যাবে। তোমার মন মানসিকতার সাথে মেলে এমন হক আল্লাহর পথে যারা আছে, এমন দুই একজনকে সাথে নিয়ে সেটা কি করতে হবে? সেটা হাতে বাধা দিতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাতে বাধা দিতে হবে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, আর যদি তোমার সামর্থ্য না থাকে, হাতে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে, সেখানে অন্তত যাইয়া মুখে বাধা দিতে হবে, নচেত হাশরের ময়দানে তোমার কোনো উপায় নাই। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আর ঈমানের সর্বশেষ পরিচয় হলো অন্তর অন্তর ঘৃণাও করতে হবে, নচেত হাশরের ময়দানে তোমার কোনো উপায় থাকবে না। পেয়ারা হাজরিন, তো এখন আমাদের তো সুবর্ণ সুযোগ দ্বীন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য অনেক ভালো সময় এসেছে, উর্বর সময় এসেছে। এই সময় আমাদের এই সমাজটাকে সুন্দরভাবে ইসলামের রঙে রঙিন করার জন্য এখন আমাদের অনেক সুযোগ হয়ে গেছে। এখন আমরা যে সমস্ত ফাহেশা কাজ, অন্যায় অবিচারপূর্ণ কাজ যেগুলো আমাদের সমাজে আছে, সেগুলো আমরা চেষ্টা করব কয়েকজন মিলে যাইয়া সেখানে আমরা হাতে বাধা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, তো এখন আমরা সবাই দায়িত্বশীল, কেউ দায়িত্ব থেকে মাপ নাই, কেউ মাপ নাই, যার যে অবস্থানে আমরা আছি। যেমন আপনি গার্মেন্টসের একটা অফিসার, ফ্যাক্টরির একটা অফিসার, আপনার অধীনে যারা আছে, আপনার অধীনে আপনার থেকে নিচু পদে যারা আছে, তারা আপনার কথা শুনবে। হাশরের ময়দানে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে, তোমাকে যে আমি আল্লাহ দয়া করে একটা অফিসার বানাইলাম, তোমাকে আমি এমডি বানাইলাম, তোমাকে আমি ম্যানেজার বানাইলাম, তোমাকে আমি অফিসার বানাইলাম, টিএনও বানাইলাম, তোমাকে ডিসি বানাইলাম, তোমার অধীনস্থ যারা ছিল তাদেরকে তুমি নামাজের দাওয়াত দিয়েছ? তাদেরকে হক হালালের দাওয়াত দিয়েছ? হারাম বর্জনের জন্য তুমি কি নিষেধাজ্ঞা দিয়েছ? হাশরের ময়দানে জিজ্ঞাসিত হতে হবে।